আমার সবচেয়ে খারাপ যেটা লাগতেছে যে ওই বিগত আমাদের সরকারে যেমন যেখানে যা হয়েছে যত দুর্নীতি বলেন করাপশন বলেন অপকর্ম বলেন সব জায়গায় বলতে সাবেক ছাত্র দল বিএনপি সাহিত্যে জড়িত ছিল বিএনপি লোকজনের সাথে ঘোরাফেরা করতো এইভাবে ভাবে কিন্তু বক্তব্য বিবৃতি গুলো তারা দিয়েছে কিন্তু এখনো দেখা যাচ্ছে যে তারা যেমন আমি খোলা মেলায় বলি মিটফোর্ডের ঘটনা এটা লোমহর্ষ সভ্যতাকে কলঙ্কিত করে এবং হৃদয় বিদারক একটা ঘটনা কিন্তু দেখেন একটা লোক দুজনে বিএনপির মানসিকতা সম্পন্ন হতে পারে তাদের ব্যক্তি জীবনে তাদের ব্যবসায়িক বন্ধু থেকে কিভাবে শত্রুতে রূপান্তরিত হলো কিভাবে মাধ্যমে দিনের কর্মসূচি নিয়ন্ত্রণ করা কি সম্ভব কি এনসিপির কি সম্ভব তারা যে সংগঠন করতে যাচ্ছে ট্যুর দিচ্ছে পার্টি অফিস ভাড়া দিচ্ছে দপ্তরি নিয়োগ দিচ্ছে কর্মী নাই দপ্তর নিয়োগ দিয়ে পার্টি অফিস খুলবে নিবন্ধনের জন্য যে 64 জেলা অফিস দেখাতে হবে কিছু শর্তগুলি আছে সেই শর্তাবলীর অংশ হিসেবে নিজেদেরকে যেতে হচ্ছে নিজেদেরকে নিজেদের স্লোগান দিতে হচ্ছে নিজেদেরকে নিজেদের গুণগান করতে হচ্ছে করে কোন মতে একটা মিটিং করে একটা পার্টি অফিস একটা দপ্তরির সাথে চাবি দিয়ে তাদের কাছে হচ্ছে তাহলে তারা তো ছাত্র তাদেরই যে 64 টা ডিস্ট্রিক্টের পার্টি অফিস নিয়ে দপ্তরি নিয়োগে যে ব্যয়বহুল একটা খরচ প্রতি মাসের সেইটার জবাবদিহিতা আয়ের উৎস এগুলো কিন্তু জনসমক্ষে বলেনি তো বল প্রসঙ্গে আবি যাই তারেক সাহেবকে যেগুলো বলতেছে গায়ে পড়ে সাহেবের সমকক্ষ সার্জি সে দল করে ছিয়ানব্বই সাল থেকে তার কারণে তার চিন্তা চেতনা নমিনেশন এই সমস্ত কারণে বিএনপি ব্যাপক মেজোরিটি সরকারে জয়লাভ করছে একটা নির্লোভ ছেলে যে যত কথাই বলুক কারণ উনি একটা নমিনেশন পর্যন্ত নেননি উনি নমিনেশন চাইলে বাধা যায় কেউ ছিল কি উনি এমপি হতে পারতেন না দুই হাজার একে মন্ত্রী হতে পারতেন না দুই হাজার আটে হতে পারতেন কিন্তু দেখেন উনি কোনো কিছুর ভিতর যাননি নীরবে নিভৃতে সংগঠনটা করছে এই সংগঠন করতেছে চেয়ে আওয়ামী লীগের তোপের মুখে পড়লো দুই হাজার সালে বিজয়ের পর তোপের মুখে পড়ে এত অপপ্রচার এত খারাপ খারাপ কথা এবং অর্থনৈতিকদের মিডিয়া টিডিয়া সবকিছুকে অর্থনৈতিক কেলেঙ্কারির ভিতরে জড়ানোর যে ব্যাপক প্রচেষ্টা এবং ষড়যন্ত্র শেখ হাসিনা আওয়াজেদের একইভাবে আপনি দেখেন চার্জিস হাসনাতের অরিজিনাল দলটা কি সেই দলের আচার আচরণ কথা বলার ভাষা তারা কিন্তু নতুন বন্দোবস্তের কথা বললেও মানসিকভাবে কিন্তু পরিবর্তন করতে পারেনি এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ মনে হচ্ছে বাংলাদেশি এক হোসেন সৈল সৌরার্দি তারা এ কে এম ফজুল হক্তারা তারা বাংলার ভাষা নেই এমন তাদের ভাব এবং বডি ল্যাঙ্গুয়েজ তারা যখন বলে কিন্তু মেধা এবং তাদের বুদ্ধি তাদের রাজনৈতিক যে শিষ্টাচার নাই বললেই চলে